বীরভূমের রামপুরহাটের শ্রীফলা সন্দীপুর মিলিটারি রোডের অবস্থা খুবই শোচনীয় সাধারণ মানুষের যাতায়াতের পক্ষে দুর্বিষহ হয়ে উঠেছে এই রাস্তা প্রত্যেক পদে পদে ঘটছিল দুর্ঘটনা আর সেই রাস্তার বেহাল দশা থেকে মুক্তি পেতে আজ রামপুরহাট তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয়ে একটি সাংবাদিক সম্মেলন করেন রামপুরহাটের বিধায়ক তথা পশ্চিমবঙ্গের বিধানসভার ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আশিস ব্যানার্জি জানান গত কৌশিকী অমাবস্যার আগে রাস্তা বেহাল অবস্থা ঠিক করতে এই রাস্তাটি রামপুরহাট মিউনিসিপ্যালিটির কাছে হ্যান্ডওভার করিয়ে জেলা শাসকের মাধ্যমে মন্ত্রী পুলক রায়ের কাছে একটি চিঠি পাঠায় তারপর সেই রাস্তা টেন্ডার পাশ হয়ে খুব তাড়াতাড়ি এই বেহাল রাস্তার অবস্থা মেরামতি করা হবে বলে জানান রামপুরহাট বিধানসভার বিধায়ক আশিস চ্যাটার্জি ব্যানার্জি দেখেছি একটাই বিশেষ আপনারা জানেন যে দীর্ঘকাল ধরে শ্রিপলা সন্দিপুর রাস্তা এই অবস্থাটা খুব শোচনীয় হয়ে উঠেছে এবং বারবার মানুষের যাতায়াতের পথে যেমন অসুবিধা হচ্ছিল ঠিক তেমনি দুর্ঘটনার সম্মুখীনও মানুষ হচ্ছিল কৌশিক অবস্থার আগে আমি আমাদের চেয়ারম্যান তাকে অনুরোধ করি একটা দেওয়ার জন্য মাননীয় মন্ত্রী আমাকে বলেছিলেন আমি ব্লক রায় এই দপ্তরের মাননীয় মন্ত্রী তার সঙ্গে আগে দেখা করেছিলাম কথা বলেছিলাম তিনি আমাকে রাস্তাটা হ্যান্ড ওভারের জন্য একটা মিউনিসিপ্যালিটিকে দিয়ে আপনি হ্যান্ড ওভার করে এর থ্রু দিয়ে চিঠিটা পাঠান যথারীতি সেই চিঠি এর মারফতে ওখানে গিয়েছিল আমি তারপরে দপ্তরেও ফোন করে জানিয়ে দিয়েছিলাম যে আই হ্যাভ সিন দ্য সুতরাং এবার ব্যবস্থাটা নিন এবং শুধু অবসর আগে তিনি একটা সুনির্দিষ্ট অর্ডারও দিয়ে দিয়েছিলেন যার ফলে চিফ ইঞ্জিনিয়ার আমার সঙ্গে কথা বললেন যখন তখন তিনি জানালেন যে পৌরসভার যে ওয়ান পয়েন্ট টু জিরো জিরো টু যে রাস্তাটা আছে সেটা মিউনিসিপ্যালটি স্বাভাবিকভাবেই ওখানে তারা কিছু করতে পারছে না বলে আমি তো চিঠি দিয়ে দিয়েছি যাই হোক এই টালাপড়নের মধ্যেই গতকাল আমি মাননীয় আমাদের পিডাব্লিউডি মিনিস্টার ত্রিপুরক রাই তার কাছে আমি যাই বিধানসভা বিধানসভাতেই তার পক্ষে যায় এবং তাকে আবেদন করি যে এই বিষয়টা দেখার জন্য বলে যে আমি তোমাকে অর্ডার দিয়ে তো যাই হোক উনি ওদের দিকে ডাকলেন জানলেন ডিটেলসটা তারপরে উনি চিফ ইঞ্জিনিয়ার সঙ্গে কথাবার্তা বলেন বলার পরে উনি যথারীতি বলেই দিলেন যে এই রাস্তাটা তো মাঝখানে মিউনিসিপ্যালিটি আর দুদিকে পিডাব্লিউডির এটা কী অসুবিধা আছে এটা করে দিন এটা করে দিন এবং ওরা তো ডিএমের চিঠিও দিয়েছে এবং তারপরে উনি আমার সামনে বলে যে করে দেওয়ার জন্য নির্দেশ দিলেন এবং তিনি সঙ্গে সঙ্গে প্রিন্সিপ্যাল সেক্রেটারি ও ফোন করলেন এবং ফোন করে বলেই দিলেন যে এটা এই বিষয়টা আমরা মনে করি যেটা মাননীয় মুখ্যমন্ত্রী একটা সদর্থ ভূমিকা মাননীয় মাননীয় আমাদের পিডাব্লিউড মিনিস্টার পুলক রায় তার আন্তরিকতা এবং তার এই যে উদ্যোগ এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং রামপুরহাটের মানুষের একটা দীর্ঘদিনের যে রাস্তা যন্ত্রণা তার হাত থেকে মুক্তি ঘটবে বলে আমরা করি আশা করি তাড়াতাড়ি কাজটা শুরু হবে এবং এরপরে যা করণীয় সেই করণীয় স্যার কত টাকা বরাদ্দ হয়েছে তিনি বলেছেন যার ওখানে মুখোমুখি হিসাব করলে তাতে ওরা যা ওদের অ্যাসেপ্ট করে গেছিলেন তাতে যেটা জানিয়েছেন যে প্রায় দু কোটি টাকা হ্যাঁ সেটা উনি বলেছে হ্যাঁ ঠিক আছে দু কোটি টাকায় যে কতদিনের কাজ শুরু হবে এটা তাড়াতাড়ি শুরু হবে এখন আমি সেই ব্যাপার নিয়ে তৎপর হবো আগামী আজকে আমি কোনো কাজ

হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজে তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজাহাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল টু ডবল নাইন জিরো টু শিক্ষাই জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে পোস্ট ভূপালপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন ফাইভ সিক্স থ্রি সিক্স থ্রি জিরো ওয়ান জিরো নাইন অথবা সেভেন জিরো টু নাইন